আমাদের গর্ব, আমাদের অহংকার, সমগ্র ভারতবর্ষের, সমগ্র আসামের। জুবিন গার্গ খুব বড় শিল্পী ছিলেন, তার মধ্যে তো সমগ্র বিশ্ব এই কথা জানে, ভারতবর্ষের মানুষ জানে। কিন্তু সর্বোপরি আমি যদ্দূর ওনার সঙ্গে, জুবিন ভাই বলে আমরা ডাকতাম, তো যতটাই সম্পর্ক হয়েছে, মনে হয়েছে যে এত নির্মল মন, এত স্বচ্ছ, এত পবিত্র মনের অধিকারী একটা মানুষ হারিয়েছি আমরা। তার সঙ্গে সঙ্গে এক প্রচণ্ড বড় শিল্পী সত্তা। আমরা গান শুনেছি, এই যে নদী যায় সাগরে, কিন্তু এখানে যদি শিল্পী সত্তার দিকে আমরা দৃষ্টি দেই, তাহলে মনে হয় এই সংজ্ঞাটা বা এই গানের কলিটা একটু উল্টে যাবে। কারণ শিল্পী সত্তা হিসাবে জুবিন গার্গ এক মহাসমুদ্র, এক মহাসাগর। ওনার শেষ আমরা দেখেছি যে সাগরের বুকে। তো ওই দিন মনে হয়েছে টিভি দেখে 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 যে এই কথাটাই বলতে ইচ্ছে হয়েছে যে এই যে সাগর যায় সাগরে, মানে এরকম মনে হয়েছে। এত বড় এক শিল্পী সত্তা সাগরের বা গঙ্গার বুকেই ওনার শেষ বাসগৃহ। আমরা যেতে পারবো না এখন, বা হয়তো বা আমরা অনেকেই, আমরা এখানে যারাই আমরা এসেছি, আমাদের যাওয়া সম্ভব নয়। এই মুহূর্তে ওনার দেহ এসে, নশ্বর দেহ এসে পৌঁছছে ওনার ঘরে। আমরাও এই অঞ্চলের মানুষ, যাতে ওনাকে শ্রদ্ধা জানাতে পারি, তার জন্য ছোট্ট এক ব্যবস্থা। আমরা পরম পিতার কাছে সবাই মিলে প্রার্থনা করছি যে ওনার, একজন ভালো মানুষ, একজন বড় শিল্পী, এক মহাসমুদ্র, তো ওনার যাতে আত্মা পরম পিতার শ্রীচরণে স্থান পায়। আমরা সবাই মিলে ওনার এখানে যারাই আমরা আছি, সবাই মিলে, আরও অনেক আসবেন, আমরা 1 মিনিট সময় একটু নীরবতা পালন করে আমরা শ্রদ্ধাঞ্জলি।